চৌঠা ফেব্রুয়ারি ফটিকরায় বিধানসভার তিনটি কর্মসূচিতে যোগ দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী আগরতলা থেকে রেলে চেপে করে কুমারঘাট রেল স্টেশনে অবতরণ করেন। সেখানে ওনাকে স্বাগত জানান রাজ্য সরকারের মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা শাসক তমাল মজুমদার, জেলা পুলিশ সুপার সুধাম্বিকা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তারপর কুমারঘাট পিডব্লিউডি বাংলাতে কনভয় করে ছুটে আসেন মুখ্যমন্ত্রী। ডাক বাংলাতে কিছুক্ষণ বিরতি নেওয়ার পর ছুটে যান ফটিকরায়ের বিধানসভার সায়দারপাড় গ্রামে। সেখানে মনু নদীর ওপর বারো কোটি টাকা ব্যয়ে পাকা সেতু শিলান্যাসের উদ্বোধন করেন। সঙ্গে ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, প্রশাসনিক আধিকারিক সহ অন্যান্য সমাজসেবীরা। সেখানে বক্তব্য দুই গ্রামের সেতুবন্ধনের যোগাযোগ অগ্রগতির জন্য বক্তব্যের মাধ্যমে বর্তমান সরকারের বিভিন্ন কাজকর্মের ভূয়সী প্রশংসা করে মুখ্যমন্ত্রী মন্ত্রী সুধাংশু দাস যেখানে সেখানে কর্মসূচি শেষ করে কনভয় করে সিধা ছুটে যান ফটিকরায়ের রাতাচড়া হাজি স্কুলে। সেখানে বহু লক্ষ টাকা ব্যয়ে একটি নবনির্মিত স্কুল বিল্ডিংয়ের উদ্বোধন করেন। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বর্তমান সরকার ও কেন্দ্র সরকারের উন্নয়নমূলক কাজের উপর বক্তব্য রাখেন। সেখানে কর্মসূচি শেষ করে ছুটে যান ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে ষষ্ঠতম মিলন মেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে। মুখ্যমন্ত্রীকে প্রথমে উষ্ণ সংবর্ধনা জানানো হয় স্থানীয় আয়োজক কমিটি। তারপর প্রদীপ প্রজ্বলন ও বেলুন উড়িয়ে মিলন মেলার শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক মানিক সাহার। সঙ্গে ছিলেন রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায় ও মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, উত্তর জেলার সভাধিপতি কাজল দাস, ঊনকোটি জেলা শাসক তমাল মজুমদার, ঊনকোটি জেলা পুলিশ সুপার সুধাম্বিক আর সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক সহ অন্যান্য অতিথিবৃন্দ ও সমাজসেবীরা। উদ্বোধনী অনুষ্ঠানে মিলন মেলা ও মিলন আনন্দের স্মরণিকা প্রকাশ করেন অনুষ্ঠানের উদ্বোধক অন্যান্য অতিথিরা। তারপর মেলাতে অংশগ্রহণকারী স্টলের ফিতা কেটে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী সহ দুই মন্ত্রী। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান সরকারের আমলে বিভিন্ন জেলার সাথে ঊনকোটি জেলায় মেলা খেলায় অটুট রয়েছে। মানুষকে আনন্দ দেওয়ার জন্য মেলা কমিটিকে বিশেষভাবে ধন্যবাদ জানান এবং কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের গুণাবলীগুলি তুলে ধরেন। Bureau report, R A Dharmanagar.
রয়েছে, যাদের পাঁচটা নাম নথিভুক্ত রয়েছে, প্রত্যেককে অনুরোধ করবো আপনারা মঞ্চের
फेयर था, तो इस तरह का फेयर होने से जो हमारा यूनिटी है उसके ऊपर क्या प्रभाव पड़ेगा और कितना जरूरी है इस तरह का फेयर होना?
आप जानते हो, अगर जो हम लोग का कल्चर है त्रिपुरा,
কাছাকাছি থাকবেন। আমরা দশ থেকে পনেরো মিনিট সময়ের মধ্যে
जनजाति गोष्ठी है,
সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে যাব এবং অনুষ্ঠানের সূচনা করব।
बंगाली है, सबका कल्चर उसको अगर डेवलप करना चाहते हैं तो जो मेन चीज़ है वो है वहाँ पर पीस होना चाहिए। और ये पीस पहले था ही नहीं। दो हज़ार अठारह के बाद त्रिपुरा का हाल क्या था बताओ। तो इस जगह से अभी जो शांति प्रतिष्ठित हुआ है त्रिपुरा में, आप इसके कारण कोई भी मेला हो, कोई भी कोई डेवलपमेंट होना है तो उसमें भी जब तक पीस नहीं रहेगा, लॉ एंड ऑर्डर ठीक नहीं रहेगा, तो कभी भी संभव नहीं है। आप देखोगे कोई भी प्रोग्राम इस तरह होता है, बहुत लोग अभी आ जाते हैं, रात रात भर आते हैं यहाँ। ये चाहे जनजाति जन जनजाति गोष्ठी का कोई प्रोग्राम हो, मेला हो, सभी जगह में आप देखो तो ये बहुत ज़रूरी है। ये शांति हमेशा बरकरार रहे और पहले जो नहीं था अभी त्रिपुरा में ये प्रतिष्ठित है, इसके कारण ये डेवलपमेंट यहाँ पर काफ़ी जोरदार हो रहा है। एक तो डेवलपमेंट है, एक भाईचारा, एक दूसरे के साथ आज ये मिलन मेला नाम दिया है, इसका मतलब इसमें जाति, जनजाति, संख्यालघु, मणिपुरी सब मिलके यहाँ पर एक साथ जो यूनिटी इन डाइवर्सिटी हर जगह में हम लोग अभी देख पा रहे हैं। ये सिर्फ मेला में नहीं है, हर काम में हमको।